ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আমি ঠাকুরের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডতে বলতে চলেছি। 29শে আশ্বিন 1346 সাল সোমবার। পারিপার্শ্বিকের সেবায় অজুহাতে আমরা যে অনেক সময় বাবা মা বা গুরুজন ও পরিবারের প্রতি করণীয় ত্রুটি করি, সে সম্পর্কে আজ বিকালে শেষে ঠাকুর বলছিলেন, পরিবার কিংবা মোস্ট ইমিডিয়েট এনভায়রনমেন্ট, যেখান থেকে মানুষের অন্ন সংস্থান হয়, তাদের সেবা না করে বাইরে সেবা করতে গেলে সেই সেবা নিরর্থক হয়ে দাঁড়ায়। প্রথমত সেখানকার সেবা করা দরকার। অবশ্য তা তখন উপেক্ষা করা যায় যখন কিনা ইষ্টের কাজ করে আর সময় পাওয়া যায় না। সময় সুবিধা থাকা সত্ত্বেও ইষ্টের কাজের অজুহাতে কর্তব্য ও দায়িত্ব এড়িয়ে যাওয়া ঠিক নয়। এরপর ভূপেশ দা একটা মোটরের ক্যাটালগ দেখতে নিয়ে আসলেন। শ্রী ঠাকুর চশমা চোখে দিয়ে পাতা উল্টিয়ে দেখতে দেখতে বললেন, আমার মাথায়ও অনেক সুন্দর সুন্দর মডেল আসে, বলি বা কাকে, আর করেই বা কে? যত উপস্থিত মা ভাই বোনেদের আমার আনন্দিত জয়গুরু।